আর কি দেখা মিলবে গ্রহের মিছিল? কোন কোন তারিখে তা দেখা যাবে, কি বলছেন জ্যোতির্বিজ্ঞানীরা? থাকছে বিস্তারিত। গগনে গ্রহের ছড়াছড়ি। পঁচিশ তারিখ শনিবার মহাজাগতিক এই দৃশ্যের সাক্ষী থাকল জীবকুল। এ যেন ঝকঝকে সন্ধ্যাকাশে চাঁদের হাট। দেখা পাওয়া গেল এক সারিতেই ছয় গ্রহের মহাজাগতিক প্যারেড, যা কয়েকশো বছর পর দেখা মিলল মহাকাশে, বলছেন জ্যোতির্বিজ্ঞানীরা। বছরের শুরুতেই এক বিস্ময়কর বিরল দৃশ্যের সাক্ষী থাকল ধরিত্রী। একে বলে Planetary Alignment. সূর্যাস্তের পর একে একে মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস ও নেপচুন সৌরায়ন বৃত্তে দেখা দিয়ে গেল। শুক্রের অবস্থান ছিল দক্ষিণ পশ্চিম দিকে এবং শনির অবস্থান ছিল দক্ষিণ পূর্ব দিকে। বৃহস্পতি ক্ষুদ্র বিন্দুর মতো দেখা গেলেও মঙ্গলের উজ্জ্বলতা ছিল লাল বাল্বের মতোই। ইউরেনাস এবং নেপচুনকে দেখার জন্য প্রয়োজন হয়েছে দূরবীন বা বায়নাকুলারের। অনেকেরই এই বিরল দৃশ্য দেখার সুযোগ না পেয়ে মাথায় হাত, কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই বলছেন জ্যোতির্বিজ্ঞানীরা। আগামী আরও সাত দিন নীলম্বরে ধরা দেবে গ্রহরাজ বৃহস্পতি সহ আরও ছয় গ্রহ। মহাজাগতিক এই দৃশ্য আবারও স্পষ্টভাবে দেখা যাবে উনতিরিশে জানুয়ারি। চাঁদের উজ্জ্বলতা কম থাকায় স্পষ্ট ধরা দেবে সাধারণ দৃষ্টিতে। এছাড়া ফেব্রুয়ারির এক তারিখে দেখা মিলবে এই বিরল দৃশ্য এবং ফেব্রুয়ারির দুই তারিখে সৌরায়ন বৃত্তের পর একফালি চাঁদের সাথে গ্রহের প্যারেড দেখা যাবে সূর্যাস্তের পরেই, যা আরও দৃশ্যমান হবে। জ্যোতির্বিজ্ঞানীদের মতে এমনভাবেই ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত Planetary Alignment চলতে থাকবে।